চালু গেছে তোমার লাইভ, বলো যা বলবো বলো,
হ্যালো বন্ধুরা, সবাই কে কোথায় আছো? জলদি জলদি লাইভে চলে আসো। আমি নতুন, সবাই বন্ধু তো।
জোরে কথা বলো, জোরে গলার তেজ বাড়াও। Hello guys, welcome back to my live. Pradip চলে আসো, Prodip comedian বলো। তোমার আইডিতে আমি ঢুকে যদি কিছু বন্ধু করা যায়।
হ্যালো বন্ধুরা, জমিয়ে আড্ডা হবে। সবাই কোথায়, কে কোথায় আছো? ব্যস্ত ব্যস্ত চলে আসো।
প্রদীপ বাবু তোমার ভিডিওটা কোথায় গেল? তুমি ফোকাস করো, ওদিক ফোকাস করো।
হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো? চলে আসো, জলদি জলদি চলে আসো লাইভে, জমিয়ে আড্ডা হবে। আমি Prodip comedian. তুমি ঢুকেছো?
দাও নোটিফিকেশন কাজ না কেন? চল হাট বোকা চোদা, তোর ভূত ঝেড়ে দেবো বাড়া ভালো মতো, বোকা চোদা মতো ভূত ঝাড়াচ্ছে বাড়ার বাল। লোকজন এসছে না, ভূত ঝাড়াচ্ছে না, বোকা চোদা বাংলা বড় বড় হচ্ছে না।
হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো?
কেউ এসছে মেসেজ করেছে কেউ?
জলদি জলদি লাইভ করো। লাইভ করিনি এখন। কে কোথায় আছো? জমিয়ে আড্ডা হবে, চলে আসো, ঝটপট চলে আসো।
কেউ এস এম এস করছে না কেন? এস এম এস করো জলদি জলদি।
দাঁড়াও আমি দেখছি এস এম এসটা কেন দিচ্ছে না। ঠিক আছে,
আমার আইডিতে যাও। একজন চলে এসছে, লাইক করেছে একজন। সবাই জলদি জলদি লাইভে আসো, লাইক করো।
আমি খুঁজেই যাচ্ছি শুধু। বা আমার এত ভিডিও এবার কমেন্ট করা সেটা একটা কমেন্ট খুঁজে পাচ্ছি না। কমেন্ট করে সূত্রপাতে বাড়া ঢুম করে ঢুকে যাচ্ছে না। এইখানে খুঁজছি খুঁজে আমার সূত্রপাতে যদি ঢোকা যায়।
হ্যালো বন্ধুরা, কোথায় কে কোথায় দেখতে পাচ্ছি না কেন? হ্যালো বন্ধুরা, সব কোথায়? জলদি জলদি চলে আসো, লাইক করো, শেয়ার করো। হ্যালো বন্ধুরা, সব কোথায়? জলদি জলদি চলে আসো, লাইক করো, শেয়ার করো। হ্যালো বন্ধুরা, সব কোথায়? জলদি জলদি চলে আসো, লাইক করো, শেয়ার করো। হ্যালো বন্ধুরা, কেউ নেই নাকি? এস এম এস করছে না?
তুমি প্রথমবার লাইভে এসছো, ওই যে আজকে একটা লাইভ করেছো তোমার।
দুজন, তোমার দিয়ে, তোমার দিয়ে দুজন। তুমি লাইক করেছো তো?
প্রদীপ বাবু কেমন আছেন? হ্যালো প্রদীপ বাবু।
ভালো আছি, ভালো আছি, ভালো আছি। তুমি কেমন আছো? বন্ধুরা সব চলে এসো, এস এম এস করো।
টিপিছো নাকি এখানে বাড়া? এবার টিপি বলছো নাকি?
না,
না, ব্লু দেওয়ার অপশান তোমায় দেয়নি এখনো মনে হচ্ছে। আর অল্প সেকেন্ড।